নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটি আপনাদের দেখাবো। এই ডিজাইনটি শুরু করার সময় প্রথমে আমি মাঝখানে দু ঘর সেলাই করেছি। দু ঘরের দুদিকের কর্নার থেকে এদিকে এদিকে একটা উঠে গেছে, এদিকে একটা উঠে গেছে, আবার এই নিচ থেকে একটা, এদিক থেকে একটা, চারদিকে চারটে পাপড়ি চলে গেছে। এই কর্নার থেকে প্রথমে আমি শুরু করেছি, উপরের দিকে পরপর দু ঘর, তারপরে কোলাকুলিভাবে চার ঘর, চার ঘরের তিন ঘরের এই কর্নার থেকে প্রথমে একটা পাপড়ি করেছি, চার ঘরের প্রথম লাইন চার ঘর, বা দিকে একটা বাদ দিয়ে আবার চার ঘর, তারপরে আবার চার ঘর। এ পাশের পাপড়িটাও একইভাবে প্রথম চার ঘর, নিচে একটা ছেড়ে দিয়ে চার ঘর, আবার এভাবে এই চার ঘরের কর্নার থেকে প্রথমে চার ঘর, তারপরে পাঁচ ঘর বা ছ ঘর, আবার পাঁচ চার, এভাবে উপরে পাপড়িটা করেছি। একইভাবে এদিকে করেছি। এই দুটোকে জয়েন্ট করার জন্য পরপর দু ঘর, আর এই কর্নার থেকে চার ঘর নিয়ে গিয়ে এই পাপড়িটা করেছি। এটা এটা একইভাবে করেছি। এদিকের কর্নার থেকে প্রথমে নিচের দিকে এক দু ঘর, তারপরে এক দুই তিন চার ঘর নিয়েছি, চার ঘর, আর এই তিন ঘরের কর্নার থেকে চার ঘরের এক লাইন, দু লাইন, তিন লাইন, ডান দিক থেকে একটা বাদ দিয়ে বাঁ দিক থেকে একটা করে বেড়ে গেছে। এ পাশেও একইভাবে করেছি, প্রথম লাইনে চার ঘর, দ্বিতীয় লাইনে চার, তারপর লাইনে চার, আর এটা করার সময় চার ঘর, তারপরে পাঁচ, ছ ঘরের দু লাইন, আবার চার ঘরের এক লাইন, তিন ঘরের এক লাইন, এভাবে এটা শেষ করেছি। এবার এই কর্নার থেকেও একইভাবে এক দুই, তারপরে চার ঘর নিয়েছি, তিন ঘরের কর্নার থেকে একটা পাপড়ি, এদিকেও একটা পাপড়ি, আর এই চার ঘর থেকে একটা। আর এই ডালগুলি করেছি, প্রথমে নিয়েছি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন ঘর, ন ঘরের দুদিকে কর্নার থেকে চার ঘর করে মিডিলে তিন ঘর, এই একইভাবে চারদিকে চারটে করেছি। এটা আবার একটু কম আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ ঘরে এই কর্নারে চার ঘর, এদিকে চার, মাঝখানে তিন, এভাবে আমি পুরো ফুল ও পাপড়িটা শেষ করেছি।